ও এই
এয়ারটেল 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 দেখা।
লাইটটা একটু দাও না। এই যে এয়ারটেল, এয়ারটেল।
এই এয়ারটেল
এয়ারটেল, বল বল বল, আজকের মেহনত কালকের ফল, তাই তো?
আজকে যা আমরা মেহনত করছি কালকে রেজাল্ট পাওয়া যাবে।
কালকে রেজাল্ট পাওয়া যাবে।
বাস madam, madam শুধু আপনার জন্য এই বৃষ্টির মধ্যে ক্যানোপি করছি।
To be continue, to be continue, কেন to be continue.
এই ভিডিওটা ম্যামকে পাঠিয়ে দাও।
Hello guys, welcome back to a new video. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই ভিডিওটা যেটা দেখলে তোমরা স্টার্টিংয়ে যেটা ছিল সেটা হচ্ছে তোমাদের দাদা ছিল আর আমাদের একটা ভাই ছিল, ওর নাম হচ্ছে রানা। তো আমাদের সাথে অফিসে চাকরি করে। তো আমরা আজকে যেটা অ্যারেঞ্জমেন্টটা দেখছো এটা পুরোটাই হচ্ছে আমাদের ম্যামকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, মানে আমাদের যে বস, তোমরা অনেকটা ভিডিওতে দেখেছো। তো তাদের সঙ্গে মানে তার সঙ্গে আমার পার্সোনালি একটা ভালো রিলেশনশিপ হয়ে গেছে। তো সেই সূত্রেই আমরা ভেবেছিলাম যে ম্যামের বিয়ে আছে ডিসেম্বরে, তো রেজিস্ট্রি ম্যারেজ অলরেডি ডান। তো সেই জন্য আমরা একটা অ্যারেঞ্জমেন্ট করছি যে ম্যামকে একটা খাওয়া দাওয়া করানো। তো সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখন কিন্তু রাত্রির বাজে প্রায় 11টা 11:30। আমরা রাত্রিবেলায় সমস্ত কাটাকুটা করে রেখেছিলাম, কারণ অনেক কিছু রান্না করতে হবে, তো সেই জন্যেই এগুলো একটু করতে সময় লাগে। তো জোগাড় জানতি সবাই আমাকে হেল্প করছিল। তো দেখো গাইস, অ্যাকচুয়ালি আমি আগের দিনের মানে তোমাদের সাথে শেয়ার করেছিলাম ফুটেজটুকু, আর আবার আজকে সকাল থেকে আমি একটু ভিডিও নিতে পারিনি, কারণ প্রচণ্ড ব্যস্ত ছিলাম, বুঝতেই পারছো একা হাতে সমস্ত রান্নাবান্না করেছি, তো কতটা ব্যস্ত থাকতে পারি। তো চলো কেমন থালাগুলো আমরা সাজিয়েছি সেটা আগে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে দুটো আসন পাতা হয়েছিল আর সমস্ত মাটির জিনিসে ম্যামদেরকে খেতে দেওয়া হয়েছিল। তো আশীর্বাদ পর্ব আমাদের শুরু হয়ে গেছে। তো চলো সাথে থাকো, দেখো আর কি কি রান্না হয়েছিল তোমাদের সাথে একটু পরেই আমি শেয়ার করছি। তো চলো সাথে দেখো, আমরা খুব এনজয় করেছি সেদিন, আর কারা কারা এসেছিলো সেটাও তোমাদের সাথে আমি বলে দিচ্ছি।
ওরে সর্বনাশ হলো।
হ্যাঁ ওই তো লাড্ডুটা খাবে না, ওই তো ফুল আছে।
আমি কি এখন দুব্বো তুলতে যাবো? এই দুব্বো ছিল তো আমাদের, কেন আমাদের ফুলের প্যাকেটে দুব্বো দেয়নি?
না নেই, দেয়নি কাল, কাল না, কালকে দেয়নি।
এই বাবা,
পৈতেটা বার করতে হবে না,
ওইটা বার করতে।
ইয়েটা এদিকে
না না, ও বলে পৈতেটা ধরে নাকি আশীর্বাদ করতে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে।
এটা আমি জানতাম না। তোদের ঠিক লাগছে তো?
রাখো, রাখো, মাথা রাখো,
একটা বাটন খুলে নিন তাহলে তো বেরিয়ে যাবে। স্যার ये थोड़ा सा ऐसे खींच लीजिए, हाँ बस पीछे पीछे से उठा लीजिए,
ডান হাতে, ডান হাতে,
হ্যাঁ চলো।
बस बस ठीक।
ও পৈতেটা বেরাচ্ছে না, জামা না।
পুরো আঙুল এখানে রাখো। হ্যাঁ রাখো, ওটাই অসুবিধা হচ্ছে।
হ্যাঁ রে গরম হচ্ছে, ফাস্ট ফাস্ট।
মাঝখানে হাতটা রাখবে, হ্যাঁ লাস্ট বারে।
আমার ফ্যানটা চালিয়ে দিবি। হ্যাঁ, আর রিং লাইটটা জ্বললে বেশি গরম হয়, লাইটে চল।
এদিকে তাকাও।
উঠছে ভালো।
এই বামুনের কি অবস্থা?
এই আমাদের বেলা উলু মিসিং হয়ে গেল।
আমি পারি না। হ্যাঁ আমি পারি না, আমি পারি না।
দীপ তো ট্যালেন্টেড।
উপযুক্ত সংসারী স্বামী।
বাবা,
আচ্ছা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলো।
চলো।
চামচাটা দিন।
এই
ওই তো মিষ্টিটা খাও, লাড্ডুটা ঠাকুরের প্রসাদ ওটা।
পায়েসটাই ঠিক আছে।
হ্যাঁ, পায়েসটা খা, পায়েসটা। ও তাহলে ঠিক আছে।
না খাক না, अभी मिलेगा ना सर्टिफिकेट।
দাও, প্রণাম করে দাও।
প্রণাম করতে না।
না।
চলো দিতে যাও।
ও তো আমার থেকে বড়।
তো বড় কি হয়েছে?
হ্যাঁ
তুমি তো মেয়ের দিক থেকে, মেয়ের দাদা।
হ্যাঁ, মেয়ে দাঁড়া।
উলুর নিয়ম আছে, যে শুরু করবে সে তিনবারই দেবে, তিনবারের মাঝখানে চারবার করতে পারবে না, তিনবারের কমও
হ্যাঁ, এই নিয়ম মানতে
হ্যাঁ,
করতে পারবে
হবে।
শাকের হোসেন তিনবার তো তিনবারই দিতে হবে।
না। হ্যাঁ।
দারুণ দারুণ দারুণ, ফাটাফাটি। এটা সব প্রবীতার জন্য হয়েছে। কন কল নিল 1 ঘন্টা
হয়নি।
না, আমি আজকে দীপের উপর ইমপ্রেস।
কখন থেকে খাওয়া।
উল্টো দাও।
না, ভালো ভাই, এত ভালো শাকটা
চলো
হচ্ছে
তো গাইস, এবার আসি খাবার পর্বে, যে কি কি
শুধু ভিডিওটা দেখবে।
আমাদের গ্রুপটাই
রান্না হয়েছিল সেটা তোমাদের সাথে। কচু বাটা, যেটা মানকচু হয় সেটা বাটা করেছিলাম নারকোল দিয়ে, আর তার সাথে ছিল শুক্তো, সবজির ডাল, পটল চিংড়ি, মাছের মাথার ঝাল, আর পমফ্রেট মাছের সর্ষে বাটা, দই কাতলা, আর তার সাথে ছিল তোমার চিকেন কষা, আর ছিল চাটনি, আমের চাটনি, পায়েস, পাঁপড় ভাজা, আর 5 রকমের মিষ্টি, তার সাথে ছিল স্যালাড, তার সাথে ছিল দই। তো গাইস এই টোটাল অ্যারেঞ্জমেন্ট ছিল। আর হ্যাঁ, আর বলতে ভুলে গেছিলাম, থালার মধ্যেই দেওয়া ছিল শাক ভাজা, আর তার সঙ্গে আরও 4 রকম ভাজা, মানে টোটাল 5 রকমের ভাজা। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের ফটো তোলা হচ্ছে, ফটো ভিডিও করার শ্যুট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি।
তো এই যে হচ্ছে থালা, ম্যামরা খুব মজা করে খেয়েছে, খুব আনন্দ করে খেয়েছে। ইভেন ম্যাম এত ভালো লেগেছে, বারবার বলছিল যে খুব সুন্দর হয়েছে রান্নাটা, খুব সুন্দর হয়েছে।
নেক্সট আইটেম কি আছে দেখো। কেন কি আছে সেটা আমি জানি না।
তো দেখো আমি তোমাদেরকে একটু শোনাই।
সব আছে, পটল চিংড়ি আছে, কাতলা আছে,
ওসব খাওয়া যাবে। ছোট, একদম সবচেয়ে ছোট যে মাছটা
সোমা, তোর হাতের রান্না
আর আমাদের কাটা।
কচু বাটাটা
নাটক দিচ্ছি না, নাটক দিচ্ছি না,
স্যার শুক্তোটাও ভালো লেগেছে। হ্যাঁ
আমার বড় শুক্তো করে দেখবি।
মশলাটা নোট নিয়ে লাগিয়ে নিতে সব বেঁচে যাবে,
হ্যাঁ ঠিক আছে।
একদম বেঁচে যাবে।
আবার মাঝে মাঝে এখন অনেক অনুষ্ঠান বাকি আছে,
টেস্ট করে ধরে নিন।
মাটির ভাঁড়গুলো সব কত টেনে গেছে।
টানবে তো।
প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এটাকে রান্না বলে না, এটাকে অমৃত বলে।
কোথায় দেবো?
আর ওরা কালকে রাত্রে সব কেটে কুটে দিয়েছে আমাকে।
সত্যি ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। মানে মন রাখার জন্য বলছি না, জেনুইনলি বলছি।
বিয়েটা তাড়াতাড়ি হয়।
কে বারণ করেছে? কাজটা ভালো হবে, সকালবেলা উঠে চেল্লানো শুরু করবে, দৌড়াবো।
এয়ার ফাইবার, ওটা এয়ার ফাইবার, সিঙ্গেল air fibre.
পছন্দ হচ্ছে না, তাই একটা থেকে সবাই নিচ্ছে।
মাছটা দেখান ম্যাডাম।
কচু ভাজাটা সবার পছন্দ হয়েছে, সবাই চেয়ে চেয়ে যাচ্ছে। ওরে বাবা।
এই ছবিগুলো তুলছিস না তুই, ছবিটা তুলছিস না।
ও।
তো গাইস আজকের ভিডিওটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্টস অবশ্যই করো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো আজকের মতো চলো tata, bye bye and take care.